মাথায় চশমা দিয়ে হাতে শপিং ব্যাগ, কাঁধে কলেজ ব্যাগ নিয়ে ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে জিপ গাড়িতে করে কোথায় যাচ্ছেন ঢালিউড কুইন শবনম বুবলি, তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন শবনম বুবলি, যাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। কিন্তু ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আবারও মিলে গিয়েছেন shakib bubly। আর তারই ধারাবাহিকতায় এর মধ্যে shakib বুবলির একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ছবিটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেট মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে বেশ সাড়া ফেলেছে। ছবিটিতে দেখা যাচ্ছে মাথায় চশমা, হাতে শপিং ব্যাগ এবং কাঁধে কলেজ ব্যাগ নিয়ে স্মার্ট লুকে দাঁড়িয়ে আছেন ঢালিউড কুইন শবনম বুবলি এবং চিত্রনায়িকা শবনম বুবলির পিছনেই জিপ গাড়িতে জানালার কাছে বসে আছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। আর তাই মন্তব্য রয়েছে, ঢালিউড কুইন শবনম বুবলিকে সঙ্গে নিয়ে কোথায় যেন যাচ্ছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তবে এ বিষয়ে এখন পর্যন্ত নির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। কিন্তু ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম বুবলির এমন স্থির চিত্র দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। তো প্রিয় দর্শক, ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম বুবলির এমন লুক দেখে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।